নব্বই পার্সেন্ট মাদ্রাসা দিন স্কুল হওয়া উচিত ছিল, ঠিক কিনা? স্কুল হলেও সেখানে কোরআন থাকা দরকার ছিল। এখন স্কুলে কোরআন আছে? কথা কন না কেন? নাইনটি নাইন পার্সেন্ট স্কুলে কোরআনের কোন সিলেবাস নাই, সালাম পর্যন্ত নাই। সালামও পতাকা উঠায়, পতাকাতেও সালাম। পতাকা দেখে কি কয়? ওই ওই হই হই। আরে কি আরে হই হই? আরে ভাই, পতাকা উঠেছে ওই সময় সালাম দাও। প্রায় পঁচাত্তর লক্ষ শিশু প্রতিদিন সকালে স্কুলে যায়। এই পঁচাত্তর লক্ষ শিশু যদি বলতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পঁচাত্তর হাজার রহমতে, লক্ষ রহমতে বাংলাদেশ সয়লাব হয়ে যেত। মালয়েশিয়াতে মুসলমান কত পার্সেন্ট? ফিফটি ফাইভ পার্সেন্ট মুসলমান, আর ফর্টি ফাইভ পার্সেন্ট হলো চাইনিজ, কেরালা, হাবিজাবি বিভিন্ন ধর্মের মিলায়া। এই পাঁচপান্ন পার্সেন্ট মুসলমানের মালয়েশিয়ায় প্রচন্ড রকমের শান্তি বিরাজমান। আমি চিন্তা করলাম কেন এত শান্তি? তাদের জাতীয় সঙ্গীতে হলো সালাম সালাম এবং সালাম। স্কুলে যায় বাচ্চারা, ক্লাসে ঢোকার আগে প্রত্যেকটি বাচ্চা বলে আসসালামু আলাইকুম, বের হওয়ার সময় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয় তারা মিছিলের ভিতরে, ওই যে অ্যাসেম্বলির ভিতরে বিশ্বনবীকে সালাম দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যেখানে বসেই সালাম দেখ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জীবিত ভাবে যেভাবে আমি উত্তর দিতাম, কবরের জীবনেও সেইভাবে আমি উত্তর দেই। যখন কেউ আমাকে সালাম পাঠায়, লক্ষ লক্ষ ফেরেশতা আছে, সালাম আমার কবরে নিয়ে আসে, রুদ্দা আলাইহি রূহি, আমার রূহটাকে ফেরত দেওয়া হয়, আমি জীবিত মানুষের মতো জবাব দিয়ে দেই। এজন্য সমস্ত নবী আলাইহিস সালামদেরকে সালাম দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন কে? সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সালাম আছে না নাই? আবার নামাজের সালাম ফিরিয়ে সালাম দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আনতাস ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে। আবার আমার আল্লাহ বলেছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। জাহান্নামীরা সব সময় কর্কশ কথা শুনবে, গালিগালাজ শুনবে, আর জান্নাতীরা কোনো বেহুদা কথা শুনবে না, শুনবে শুধু সালাম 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 সালাম।
হাজার সালাম।
ওরে কই আহারে কত সুন্দর যে লেখক এলা লিখেছে, আমি তাকে ধন্যবাদ জানাই। ছোটবেলায় আপনারা সবাই গাইছেন না? কথা কন না কেন? প্রাইমারি স্কুলে আমাকে স্যাররা আগে নিয়ে আসতো, তা আমি সেই ছোটবেলা থেকেই বলতাম ওই যে যেটা ব্যা ব্যা করেন এটা বাজানোর দরকার নেই। হ্যাঁ সারে গামা পাঁদা নিশা, তুইও গামা আমিও গামা, দুই গামা মিলি ডায়াবেটিস। পাগল গল কি করে এটা লইয়া দেখেন এরকম করে। তো বাড়ির কুত্তা যে কোগা আছে, কুত্তা এরম ধরা ধরে। আমার বাড়ির পাশে এক মেয়ে গানের টিচার রাখছে। আমার বাড়ির পুরান বাড়িতে আমার জ্যাঠতো ভাই একজন ছিল, উনি বেরোলেই ওনার পিছনে চার পাঁচটা কুত্তা থাকতো। উনি কুকুরদেরকে আদর করতেন। প্রাণীকে আদর করার ভিতরে কোনো গুনাহ? এই কুকুরকে পানি খাওয়ায়া পতিতা এক নারী পরিবর্তিত হয়ে জান্নাতি হয়ে গেছে এই কুকুরের খেদমত করে। আরেকটা নেককার মহিলা বিলাইকে বেঁধে রেখে না খাওয়া দিয়া জাহান্নামী হয়েছে। আপনি প্রাণীকে আদর করবেন, কিন্তু কুত্তারে ঘরে ভিত্তে বোলানোর কোনো দরকার, কুত্তারে কুত্তার জায়গায় রাখবেন। তো উনি বেরোলেই কুত্তাগুলো বেরোতো ওনার সাথে। ওনাদের মানুষ করতো কুত্তা তো হিত, যে যেটা পালে তার নাম হয়ে যায়। তো পাশের বাড়িতে, পাশের গ্রামে এক মেয়ে হারমোনি দিয়ে গান শিখত, কুত্তা সব সেখানে গিয়ে ওই হ্যাঁ হ্যাঁ করে, কুত্তা হ্যাঁ হ্যাঁ শুরু করছে। কেন এটা হ্যাঁ হ্যাঁ করো? তোমার গলার সুর ভালো রাখার জন্য কোরআন তেলাওয়াতের চেয়ে শ্রেষ্ঠ সরল পেয়ার হতে পারে? সুর করে কোরআন পড়ো, গলার ভিতরে সাতটা ঘটনা আছে, সবগুলোই সুন্দর হয়ে যাবে। গলা এত সুন্দর হবে, গলা কোনোদিন আর ভাঙবে না, ঠিক না বেটি? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সুর আর হতে পারে? এজন্য কোরআন তেলাওয়াত সুন্দর করে করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যে কোরআনকে সুর করে পড়ে না সে আমার উম্মত হতে পারে। মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন লাইসা মিন্না। নামাজ পড়েন, নামাজ যত ভালো নামাজ পড়বেন স্বাস্থ্য তত ভালো করে দিবেন কে? আজকের সেজদা সব রোগের ঔষধ, আজকের রুকু সব ব্যথার ঔষধ। আজকের ডাক্তাররা বলছে, হিন্দু ডাক্তাররা বলছে, বাংলাদেশের কয়েকটা টেলিভিশনে একটা হিন্দু, তিনি গিরাবাত বিভিন্ন বাতের উপর রিসার্চ করেছেন। মানুষ রুগীরা তার কাছে গেলেই কয় আপনি নামাজ পড়েন নাকি? তো এক মুরব্বীর কাছে জিজ্ঞেস করছে আপনি নামাজ পড়েন? মুরব্বী কয়, এই মিয়া তুমি হিন্দু বেড়া, আমার নামাজের খবর লোক খবর, নামাজ না পড়লে আসছি। তিনি বলেন যে না, নামাজ পড়ে ঠিক মতো তাদের গিরাবাত, কোমর বাত, কোন বাত তাদের থাকতে পারে না। এবং আজকের বাচ্চারা যে যে মোবাইল বেশি খেলে, আছে না নাই? গ্রামে কম, শহরে এখন গ্রামেও আসছে আল্লাহ দিলে। বাপ একটু হুশালা হয়েছে, আব্বা তুমি কি চাও? আপনার কাছে একটা মোবাইল চাই, ধরো টিপ টিপ, টিপতে টিপতে আঙ্গুলো শেষ, চৌকো ইয়ার হরে সাজেন হাতের বাল বগা ফিউজ হয়ে গেছে।
কি জন্য দেন এটা? এই যে মোবাইল যে বাচ্চারা টিপে অথবা কম্পিউটারে যারা চাকরি করে, ওই ডাক্তার বলছে যখন কোন মানুষ সেজদায় দেয়, সেজদায় যাওয়ার সাথে সাথে তার এই ব্রেনের কপালে যতগুলো সেল আছে সবগুলোর সব রোগ আল্লাহ ভালো করে দেয়। যতক্ষণ চোখের পর প্রেসার পড়েছে সেজদায় গেলে ওটা ভালো করে দেন কে? এই জন্য আমার নবী বলতেন কুররাতাইনি ফিস সালাত, কুররাতাইনি ফিস সালাত, নামাজ হলো চক্ষু শীতলকারী। চক্ষু শীতল হলেই রোগ ভালো হয়ে যায়, ঠিক না বা ঠিক? রোগ ভালো হলেই চক্ষু গরম থাকে। কি গরম থাকে? ডাক্তাররা দুইটা জিনিস দেখে, একটা হলো চোখ, আরেকটা কি? কথা কন না কেন? একটা চোখ আরেকটা জিহ্বা। কেন এই দুইটা দেখে? কোরআন তেলাওয়াত করবেন, জিহ্বা ভালো করে দিবেন কে? আর সেজদা দিবেন, চোখ ভালো করে দিবেন কে? ছেলে তোতলা, কিন্তু যদি কোরআন তেলাওয়াত করে তার তোতলামি ছুটায়া দেন কে? আমার প্রথম জীবনে আমি মনে হয় যে অনেক মুরব্বী হয়েছি, প্রথম জীবন বলছি এই জন্য, ইংল্যান্ডে যখন উনিশশো নব্বই সালে আমি ইমামতি শুরু করি, তো একটা ছেলে আসছে আমার কাছে পড়তে, তোতলা ইংলিশ ছেলে। তো এসে বলতেছে কি কবে ওটা করার আগেই তো তার অবস্থা খারাপ, টয়লেটে যাবে, আমি বলছি alright you go, you don't have to take the permission, অনুমতি নেওয়ার দরকার নাই, তুই চলে যাবি, কারণ অনুমতি নিতে নিতে তো তোর চলে যাবে। আমি এই ছেলেকে আর রহমান মুখস্থ করালাম, আর রহমান ছেলে মুখস্থ করলো, ছেলের জিহ্বার তোতলামি শেষ, এখন ওই ছেলে ব্যারিস্টার। শুরুতেই আল্লাহ বলেছেন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء. বাস, কত বড় ধৃষ্টতা, কত বড় বেয়াদবি।
মোমেনের দেশ কোনো প্রতিবাদ নাই। রমজানে সামান্য একটু অনুষ্ঠান দেয়, সামান্য একটু কোরআন তেলাওয়াত দেয়, আবার গীতাও কদ্দুর পড়ে, বাইবেলও কদ্দুর পড়ে, ত্রিপিটকও পড়ে। আরে বেকুবের গোষ্ঠী, তোরা তাদেরটা পড়স, এত বড় ভারত, সেখানে তো কোরআন তেলাওয়াতের কোনো সিস্টেম নাই। এত বড় ইংল্যান্ড, সেখানে কোরআন তেলাওয়াতের কোনো সিস্টেম গরিবের ফোদ্দারি, গরিবের ঘোড়ারও, ঠিক কিনা?
নাই।
ওদেরটা পড়স কেন? ওদেরটার ভিতরে কি আছে? কি আছে ওদেরটার ভিতরে? ওদের বাইবেল, ওদের গীতা, ওদের ঋগ্বেদ, অথর্ববেদ, ত্রিপিটক, লিস্তা বিস্তা, গীতা, পুরাণ যা আছে সব আমার কোরআনে আছে। কিন্তু আমার কোরআনে যা আছে ওদের ওটার ভিতরে তার একশো ভাগের এক ভাগও নেই। কোরআন পড়লেই সব হয়ে যায়, কারণ এটাতে বাইবেলও আছে, ইনজিলও আছে, তাওরাতও। কে বলছেন? কে বলছেন? আল্লাহ জাল্লা শানহু বলছেন, ইন্নাল্লাহ, পড়েন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। কার কথা মানতে রাজি আছেন তো? আমি গত মাহফিলও বলেছি, আমাদের এখনকার যিনি প্রধানমন্ত্রী, বাংলাদেশে ওনার চেয়ে লম্বা সময় আর কেউ প্রধানমন্ত্রী আর কেউ প্রধানমন্ত্রী ছিল না। আপনার পিতা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামী ফাউন্ডেশন গড়েছেন, ঠিক কিনা? কথা বলেন না কেন? ইসলামী ফাউন্ডেশনের আন্ডারে মক্তব আছে না নাই? ইসলামী শিক্ষা আছে না নাই? সারা দেশে ইসলামী বই বিলি আছে না নাই? তিনি বই শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন, যাকাত শিখিয়েছেন। আপনি দয়া করে এগুলো কায়েম করার ব্যবস্থা করেন। এই বাংলাদেশের ষোলো কোটি জনগণ আপনার নামে দোয়া করতে থাকবে সারা জীবন। আপনি নামাজের মন্ত্রণালয় করেন, আপনি যাকাতের মন্ত্রণালয় করেন, আপনি মন্ত্রণালয় করেন, হজের মন্ত্রণালয় করেন। এই তিনটা জিনিস যদি আপনি করতে পারেন, দেখবেন যে বাংলাদেশে গরিব আর থাকবে না। নোয়াখালীর এই এলাকায় যত পয়সাওয়ালা আছে, এই পয়সাওয়ালারা যদি ঠিক মতো হিসাব করে যাকাত দেয়, আল্লাহর কসম দুই বছরের মাথায় এই এলাকায় কোনো ভিক্ষুক থাকবে না।
শুধু কোম্পানিগঞ্জ আর কবিরহাটে কয়েক হাজার কোটিপতি আছে না নাই? টিয়ার উপরে ঘুমা আসেনি? কথা কন না কা? জাকাতের লাই গেলে কেউ দুইয়ান লুঙ্গি দিদে, কোত্থেকে পাইছ জাকাতের লুঙ্গি? জাকাতের শাড়ি দিতে কোন বেয়াদব কইছে তোরে? তুই এগুলো লিল্লা দে, কিন্তু জাকাত এসেছে দারিদ্রতা দূর করার জন্য, ঠিক কিনা? ইত্তেফাকের মতো পত্রিকা রিপোর্ট ছাপিয়েছে আজ থেকে বিশ বছর আগে, বাংলাদেশে যা পয়সা আছে এরা যদি হিসাব করে জাকাত দেয়, তিন বছরের মাথায় বাংলাদেশে কোনো ফকির থাকবে না। এখন জাকাত দিচ্ছে কি? আমি বলবো না, আপনাদের এখানে এক পয়সাওয়ালা আছে, আমি চিনি, কয়েক হাজার কোটি টাকার মালিক। তার জাকাত হলো দেড় কোটি টাকার শাড়ি কিনছে, লুঙ্গি কিনছে, আরো হসা লুঙ্গি বইলে বেগিন দেয়া যা, শাড়ি কিনছে, এমনি সাপ দিয়ে বসে আর বেলবেলায় সিঁড়ি গেছে। তোর জাকাতের লুঙ্গি শাড়ির পর আল্লাহ লানত। আল্লাহ বলেছেন মানুষকে যখন দিবি সবচেয়ে ভালো জিনিসটা দিবি, যেটা কলিজায় টান পড়ে। আর তুই বাজারের সবচেয়ে পচা জিনিস কিনে মানুষকে দেস, মনে করেছে তো আল্লাহ দেখে না? তোর কিডনি ভালো থাকবে কেমনে? তোর হাত ভালো থাকবে কেমনে? তুই ভালো খাবি কেমনে? একটা পয়সা আলারও খাওয়া জুটে না কপালে। যতগুলো পয়সা আলা দেখছি আঙ্গুলে করে যাও খায়, আরে কি রে ভাই? কয় যাও যাও খাই। কই গোস্ত খান না কে? কয় হাত লাফায়। মিষ্টি খাস না কেন? ডায়াবেটিস। আর কি আছে তোর? কয় আল্লাহ ভালো জানে আর কি আছে। গরিব মানুষ, কোনো রোগ নাই, পায়ে টান খেয়েছে, ডাক্তার কম্পাউন্ডারে গিয়া কয় ডাক্তার আমারে ওষুধ দে। কম্পাউন্ডারিয়া যখন শুনছে আরে ডাক্তার ক হিকে কত কি ওষুধ তোর ক, হিকে তো শরীর গরম হয়ে গেছে। কয় স্যার যেটা খুশি দেন, কথার এটা লই যা। হয়তো ব্যথার ওষুধ হেটারে হেড খারাপের ওষুধ দিয়ে দিছে, হেটা এটা খায় সুস্থ। বাসার যায় পাঁচ প্লেট ভাত খাইছে বললো গে, ঠিক কিনা? কথা কন না কা? বইয়ের আনছি ইলিশ মাছ, জোল দেয়, কয় সকিনা তোরা তো শুধু মজা। কয় খাইতেন না বেগিন তুই খাও। ছয় প্লেট ভাত খায়া সে কি ঘুম। সকালে আবার ফজরের নামাজ আছে না? এরকম অলি আছে না নাই? আর তোদের কপালে খাওয়াও নাই, নামাজও। যাকাত হিসাব করে দাও। যাকাত যারা দেয় না তারা হারাম খোর।